আসসালামু আলাইকুম, অলটেক এসএস চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ সোহাগ, আর আপনারা দেখছেন অলটেক এসএস। আজকে আপনাদের কাছে কুমিল্লা লাকসাম থেকে ডেলিভারি ভিডিও। এই আমরা চাঁদপুর মতলবে আমরা গেটটি ফিটিং করেছি সৌদি প্রবাসী মোতালেব ভাই। মোতালেব ভাই আমাদের ইমোতে নাম্বারে যোগাযোগ করেছে, আমাদের ইউটিউব থেকে দেখে যাচাই বাছাই করে আমাদের দোকানে এসে আমরা মালটি অর্ডার দিয়েছি। আপনারা যদি এই গেটটি কি কি মাল ব্যবহার করেছি ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, তাহলে জানতে পারবেন। আমরা ব্যবহার করেছি আউট ফেরম 1.5 1.5 বক্স 1.5, আর ভিতরে সব 1.5 বক্স, 1.5 বক্স 1.5 স্টিল ট্যাগের কোম্পানি মাল। আর দেখতেছেন গোল্ডেন শিটগুলো, এগুলা ব্যবহার করেছি চায়না থেকে গোল্ডেন শিট, এগুলা রং উঠবে না, আপনারা দেখে শুনে যাচাই করে নিতে পারবেন, ঘষা দিয়েও নিতে পারবেন। আমাদের এখানে রং ওঠে না, আমরা চায়না থেকে অর্ডার দিই। আর আপনারা যদি তৈরি করতে চান এই গেটটি 1.5 দিয়ে, 1.5 দিয়ে প্রতি স্কোয়ার ফিট 2200 টাকা। আর আপনারা এসে যাচাই বাছাই করে অর্ডার দিবেন, যেখান থেকে অর্ডার দিবেন মালের কোয়ালিটি জানবেন, 100-তে 100 ফিনিশিং, কাজের ফিনিশিং দেখবেন, তারপরে ওই যেখান থেকে অর্ডার দেন। আর আমাদের কাছে থেকে অর্ডার দিলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার 100-তে 100 কমপ্লিট করার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।